জিন পরীদের সাথে আমার শত্রুতায়। এ যাবৎ আমি অনেক জিন এবং পরীর সাথে যুদ্ধ করছি, করে আমার নিজেরও সমস্যা হয়। হিন্দু জিন পরি জিল্লা আছে, এদের সমস্যা সমাধান কম করা যায়। কৃষি কাজ করি, আমরা জমি জমা আবাদ করি, পাশাপাশি জিন আর মানুষ সৃষ্টি করছে আল্লাহ পাক তার ইবাদত করার জন্য। কিন্তু অনেক জিন পরীরা খারাপ, কোনো মানুষের আশের উপর ইয়ে করতে পারে, কিন্তু সব মানুষের কাছে যেতে পারে না।
আচ্ছা।
যারা তুলো রাশি লোক এদের কাছেই বেশি যায়, কিন্তু আমি নিজেই একটা তুলো রাশি লোক। 15-20 বছর ধরে এই কবরেজি কাজ করি। কবরেজি মানে যাদের ব্রেন নষ্ট করে দেয়, জিন পরীরাই নষ্ট করে দেয়।
হুম।
পুরুষ মানুষ হলে মেয়েরা আসে আর মহিলার কাছে যায়, এদের গুলো তারাই। এটা আমাদের বাপ দাদার থেকে আগে ইয়ে করি, এটা আমার দাদারা আগে করিচ্ছিল, তারপরে আমার বাপ করছে, তারপরে আমি এ যাবৎ আমি অনেক জিন এবং পরীর সাথে যুদ্ধ করছি, করে আমার নিজেরও অনেক ইয়ে আসে যায়, সমস্যা হয়।
হুম।
কিন্তু সমস্যা হয় আমার কাছে তাবিজ আছে কিছু কিছু, এই যে কিছু গাছান্ত ওষুধ এই তাবিজের ভেতর দেওয়া আছে, এই কারণে কিছু করতে পারে না।
আচ্ছা। হাতে দেখান তাবিজ। আচ্ছা, আচ্ছা।
এটা না থাকলে এসে অ্যাটাক করে, শরীরের ভেতর ঢুকে যায়, ঢুকে যায় মানুষের ব্রেনের সমস্যা করে দেয়। এরকম আমার মধ্যে ঢোকি আমি নিজে দেখতেই পারি যে আসলে একটু গাও ঝিমঝিম করে রগের ভেতর সন্ধ্যায় দেয়, আসে মানুষের ব্রেনের মধ্যে ঢুকে স্মৃতি নষ্ট করে দেয়। এটা আপনি ঘুমের মধ্যেই আসে, যখন ঘুমায় আসে ওই স্বপ্নের মাধ্যমে আসে ঢুকে যায়, ব্রেন নষ্ট করে দেয়। দেখা যায় ঝাপসার মতন এসে ঢুকে যায়, মানুষের উপলেই আসে। এই যেমন আপনার উপরে নিয়ে আসবি, এসে ঢুকে যাবি, ঢুকে যাওয়ার পরে মনে করেন মাথার ব্রেন নষ্ট করে দিবি, নাহলে হাত পঙ্গ করে দিবি।
হুম।
ব্রেন নষ্ট হলে আপনার স্মৃতি শক্তি আলাদা হয়ে যায়, সংসারে কাজ কাম ভাল লাগবার নাই, লেখাপড়ার দিক দিয়ে তখন মাথার ভেতরে আপনার যে লেখাপড়ার হয়তো ইয়ে আছে, কিন্তু সেটা নষ্ট হয়ে যায়, পাগলের মতন হয়তো ঘুরিচ্ছেন। এটা আপনার ইয়ে পরীরা আসে, আসে যে ছেলে পছন্দ হয় আসে আসে বনে যায়, তাকে নিয়েও যায়, আবার তার সাথে লেগেও থাকে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ এরকম আছে, কিন্তু এরকম তার মানে তাকে বিয়ে শাদিও করবে দেয় না। এরকম সমাধান মানে তাকে ওই গাছান্ত ওষুধ এরকম তাবিজ ইয়ে করে দিলে আর আসতে পারে না। যখন আসে তখন আর মস্তিষ্ক আলাদা হয়ে যায়, তখন জ্ঞান বলতে থাকে না, ভুল বকে।
হুম। হ্যাঁ।
তখন আমি কিছু গাছান্ত ওষুধ খাওয়াই, তারপরে গাছান্ত ওষুধ দেয় যে তাবিজ, তখন একটু খারাপ ব্যবহার করে। তারপরে যখন পেরেন্টের ইয়ে ভালো হয় তখন ভালো ব্যবহার না, ভয় লাগে না, এরকম আমার লেগেই থাকে। অনেক পরীকে তাড়ান যায় না, দিলে হিন্দু গুলো দিলে বললে হিন্দু করে ইয়েতে আসে কুফরি করে ওলে ঢোকে, ওলে তাড়াতে একটু হিন্দু জিন পরি জিল্লা আছে, এলের সমস্যা সমাধান কম করা যায়।
আচ্ছা তখন হুম।
হ্যাঁ দুই চারটে এরকম পারিও নি, ওই জিল্লে কালির সাধনে জিল্লে ঢুকছে এলে কম পারা গেছে, এগুলো পারাই যায়নি।
হুম।
ওসব রুগীগুলো এখন আছে আমার গ্রামতেই আছে। ওলে এখন ব্রেনের সমস্যা, ওরা এখন কাজ কামও করে পারে না, পাক শাকও করে দিতে পারে না, স্বামীরাই পাক করে খায়, এরকম রুগী একটা আছে আমার।
হ্যাঁ। এরকম আজ পাগল।
হ্যাঁ অনেকে মারাও গেছে, ছেলে মেয়েকে দেখতে পারে না, এভাবে ইয়ে করছে।
হ্যাঁ। হ্যাঁ, আছে, আছে।
জিন পরিদের সাথে আমার শত্রুতায়, এই জন্য এই কাজ আমি ছাড়িয়ে দেওয়ার ইয়ে করেছি।
হ্যাঁ, কেন?
প্রবলেম হচ্ছে মানে যে শরীরের সমস্যা, আমার ভেতরে করে, সংসারে কাজ কাম করবে দেয় না, বিভিন্ন ঘুমের মাঝে যে লল্লি টিপি দেবে ধরে, ওদের দেখা যায় ঝাপসা সাদার মতন, ওরা ওই রাশের উপর ইয়ে করে, সব লোক যেতে পারে না। যেরকম তুলো রাশি, সিংহ রাশি, এলে ভেতর বেশি ঢোকে। ভয় পাইছি আমি আমার জীবনে সাপের রূপ নিয়ে যাচ্ছিল একবার, ওই সাপের রূপ নিয়ে এসে আমাকে ইয়ে করছিল, দংশন করছিল একবার। এটা আপনি মনে করেন ওই মাঝরাতের মতন, এই 2টে 2:30টার মতন এসে সাপের রূপ নিয়ে এসে আমাকে দংশনও করছিল।
এটার দিকে। হ্যাঁ। কখন?
আমি তখন ডিপের থাকচ্ছ, ডিপ সালো যখন, তখন ওই চালু করে জমিতে পানি দিবে গেছি, সেই টাইমে ওই আলের উপর থেকে মারছিল ঠোকা আমার।
হ্যাঁ। হুম।
এটা এই জায়গাতে চিহ্ন আছে এখনো, এই যে এই এক ঠোকর, এই এক ঠোকর। তারপরে তেমন কিছু আমার হয়নি, গাছান্ত ওষুধ আসলো, এই ওষুধ খেয়ে তাও অনেকে মানুষ ভয় দেখাচ্ছে।
হুম।
তারপরে আমি মেডিকেলে গেছিলাম একবার, মেডিকেলে যাইয়ে ভ্যাকসিন ইনজেকশন দিলে বলে, সেটা দেওয়ার পরে 2 দিন পরে আমি চলে যাচ্ছি উঠতে ইয়ে না দিতি।
হ্যাঁ।
গাছ হলো আল্লাহ পাক সৃষ্টি করছে, গাছান্ত ওষুধ দিয়ে আগে ইয়ে হচ্ছে, আর কিছু লাগে কোরআনের দোয়া দিয়ে ইয়ে হয়। হওয়ার কারণে এই গাছগুলো ওরা সহ্য করতে পারবেন না। এটা আগেকার কবরেজি গাছ, এই গাছ আমার দাদারা ইয়ে করে গেছে, আমার বাপও করছে, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে।
হুম।
এই গাছ দিয়ে আমরা অনেক দেখছি, অনেক রোগী বেশি একেবারে জরুরি সেটা ইয়ে করা যায় না, কিন্তু যাদের মাথার ব্রেন নষ্ট করে দেয়, স্মৃতিশক্তি আলাদা হয়ে যায়। হয়তো একটা শিক্ষিত ছেলে এমন ওই অবস্থায় লেখাপড়া করতে করতে ব্রেন নষ্ট হয়ে যায়, ওদের উপরে ওই পরিদের দৃষ্টি থাকে, তখন দৃষ্টি থাকার জন্য করে মাথার ব্রেন নষ্ট হয়ে যায়।
হুম।
তো সেলে রুগী আমরা এই গাছান্ত ওষুধ দিয়ে পরি আর আসি না।
ওই।
এই যে দেখছেন না দুইখান তাবিজ, ওই গাছের ওষুধ সেবন করলে তখন মাথার ব্রেন আস্তে আস্তে ধীরে ধীরে 21 দিন 22 দিনের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার। না না না, গাছের কারণে পরি আসতে পারবে না, ও গাছ সহ্য করতে পারে না।
আবার।
এই কাজ শিখে পারলে এবং ভালো ইয়ে করে পারলে মানুষের সেবাও হয়, মনে করে রুগীটা সুস্থও থাকে। এই কাজ শিখে আমার সংসারের দিক দিয়ে ক্ষতি হচ্ছে, কিন্তু মানুষের সেবা উপকার হয়।
হুম।
এই তাবিজ দেওয়ার কারণে আমার কাছে সহজে আসতে পারে না, কিন্তু আশপাশে থাকে। আমার রাস যে আবার তুলো রাশি রাশ।